হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদেরকে নিয়ে যাব কলকাতার খুব কাছে একটা নিরিবিলি নির্জন সমুদ্র সৈকত বকখালি। ভিডিও শুরুতেই জেনে নেব আমরা বকখালি কিভাবে পৌঁছবো। শিয়ালদা নামখানা লোকালে উঠে প্রথমে আপনাকে পৌঁছতে হবে নামখানা স্টেশন। আমরা নামখানা স্টেশনে পৌঁছে গেছি আর আমাদের সময় লেগেছে প্রায় সাড়ে তিন ঘন্টার মতন। তো নামখানা স্টেশনে নেমে আমরা এখন একটু ফ্রেশ হয়ে নেব, তারপর হালকা ব্রেকফাস্ট সেরে নেব, কারণ নামখানা থেকে বকখালি পৌঁছতে সময় লাগবে প্রায় আরও দু ঘন্টার মতন। আর এখন আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেছি। স্টেশন থেকে বাইরে বেরোনো মাত্রই আপনি অটো বা টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন, যেখান থেকে আপনি নামখানা মৌসুনি আইল্যান্ডের শেয়ার গাড়ি পেয়ে যাবেন। এই হলো সেই টোটো স্ট্যান্ড। আর এখান থেকে কিছুটা হেঁটে গেলেই বাস স্ট্যান্ড পড়বে। আমরা গাড়ি ধরে নিয়েছি মেন রোডের কাছ থেকে, আর এখন আমরা নামখানা ব্রিজ পার হয়ে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রায় গাড়িতে দু ঘন্টা যাত্রা করার পরে অবশেষে আমরা পৌঁছে গেছি বকখালির একদম খুবই কাছে। দেখতে পাচ্ছ ডান হাতে বাঁ হাতে প্রচুর হোটেলের অপশান পেয়ে যাবেন। যারা নাইট স্টে করতে চাইছো তারা আরামসে এসে এখানে রাত্রিবাস করতে পারো। চেষ্টা করবে অনলাইনে হোটেল বুকিং করে আসার, আর আপনারা চাইলে অফলাইনেও এসে হোটেল বুকিং করতে পারেন। সবচেয়ে বেটার হবে অনলাইনে হোটেল বুকিং করে আসা। আপনি make my trip, Go Ibibo, booking dot com এই সমস্ত সাইটগুলি থেকে হোটেল বুকিং করে আসতে পারেন, অথবা অন স্পট এসে হোটেলের রুম দেখে তারপর হোটেল বুকিং করতে পারেন। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানকার হোটেলগুলোর রেট শুরু হয়ে থাকে প্রায় হাজার বারোশো টাকা থেকে, আর সি ভিউ রুম নিলে আপনার শুরু হয়ে থাকবে প্রায় পনেরোশো টাকা থেকে। স্বাগতম বন্ধুরা, দীর্ঘ পাঁচ ঘন্টা জার্নির পরে আমরা অবশেষে পৌঁছে গেছি বকখালির একদম মেন এন্ট্রি পয়েন্ট। এখান থেকেই bakkhali sea beach এর দিকে এখন আমরা এগিয়ে যাব। আর এন্ট্রি পয়েন্টে প্রবেশ করার সাথে সাথেই আপনি ডান হাতে দেখতে পারবেন গাড়ি পার্কিংয়ের অফিস। এখান থেকে গাড়ি পার্কিং করার জন্য আপনাকে টিকিট কেটে নিতে হবে। আর আমার এই যে সামনের এরিয়াটা দেখছেন, সোজা হেঁটে চলে গেলে আমি সি বিচে পৌঁছে যাব। এখন আমরা সবার প্রথমে যেটা দেখে নেব যে বকখালিতে যারা পিকনিক করতে আসছো তারা কোথায় গাড়ি পার্কিং করবে আর পিকনিক করবে। আমার সামনে এই যে গেটটা দেখছেন, এটা হলো বকখালির পিকনিক গার্ডেন। আমার সামনে এই যে বিশাল বড় এরিয়াটা দেখছেন, এটাই হলো বকখালির পিকনিক গার্ডেন এরিয়া। এখানে সিজনে এলে প্রচুর গাড়ি ঘোড়ার চাপ হয়ে থাকে, পিকনিক করার জন্য জায়গা পাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। তাই চেষ্টা করবেন একটু অফ টাইমের দিকে আসার। আর এই পিকনিক এরিয়ার মধ্যে আপনি খুব সুন্দর টয়লেটের ব্যবস্থা পেয়ে যাবেন, জলের ব্যবস্থাও আছে রান্নাবান্না করার জন্য।
পিকনিক এরিয়া থেকে বেরিয়ে এসেছি, এখন আমরা সি বিচে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন আমরা হাঁটতে হাঁটতে দেখে নেব সেই সুন্দর শান্ত উন্মুক্ত সি বিচ। তো চলুন হাঁটতে হাঁটতে যাওয়া যাক। সি বিচের দিকে হাঁটতে হাঁটতে যাওয়ার সময় চোখে পড়লো ডান হাতে বাম হাতে প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন। আর যারা এখানে পিকনিক করতে আসোনি, যারা শুধু ঘুরতে এসেছো বা সি বিচটাকে উপভোগ করতে এসেছো, তারা এখানে এসে দুপুরে খাওয়া দাওয়া এই দোকানগুলোতে করে নিতে পারেন। এখানে মাছ ভাত, সবজি ভাত, মাংস ভাত সমস্তটাই পেয়ে যাবেন। আর হাঁটতে হাঁটতে যত আমরা সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি ততই মনটা প্রশান্তিতে ভরে যাচ্ছে। আর যাওয়ার প্রথমেই আমরা মায়ের দর্শন পেলাম। এখানে খুব সুন্দর একটা কালী মন্দির আছে, চলুন দেখে নিই। মায়ের দর্শন করে আমাদের যাত্রা শুরু করছি সি বিচের উদ্দেশ্যে। মনটা একদম ভরে গেল। হাঁটতে হাঁটতে আরও এগিয়ে যাচ্ছি যত, ততই মনে হচ্ছে সমস্ত কিছু নির্জনতা আমাদেরকে ঢেকে ফেলছে। দোকানপাট যত শেষ হচ্ছে ততই মনে হচ্ছে আমরা শহরের ব্যস্ততা, কোলাহল জীবন ছেড়ে এক নিস্তব্ধ শান্ত নিরিবিলি পরিবেশে প্রবেশ করেছি। bakkhali সি বিচে আসা মাত্রই চোখে পড়লো সি বিচে প্রচুর দোকানপাট আছে। এখানে ঝালমুড়ির দোকান, পাপড়ি চাটের দোকান, ফুচকার দোকান সমস্তটাই পেয়ে যাবেন। এখান থেকে ঝালমুড়ি কিনে নোনা বালির ওপর হাঁটতে হাঁটতে সমুদ্রের দিকে এগিয়ে যাওয়ার যে একটা আলাদা অনুভূতি, তা মুখে প্রকাশ করা যাবে না। নোনা জলের ওপর হাঁটতে হাঁটতে দিগন্ত বিস্তৃত সমুদ্রের ঢেউ দেখার যে একটা আলাদা শান্তি, তা শুধু এখানে এলেই বোঝা যায়। আসুন আমার সাথে উপভোগ করুন এই বকখালির সুন্দর শান্ত নিরিবিলি এক সমুদ্র সৈকত। এখানে ফ্যামিলি নিয়ে এসে হই হুল্লোড়, মজা, খেলাধুলা করা, সমুদ্রের জলে স্নান করা সমস্তটাই আপনি করতে পারেন। আর সারাদিন এই বকখালির সমুদ্র সৈকতে ঘোরার পরে বিকেলের এই যে সুন্দর সূর্যাস্ত, সেটা একদমই মিস করবেন না। বকখালিতে এলে এই সূর্যাস্ত অবশ্যই অবশ্যই দেখবেন। আর সন্ধ্যাবেলায় সি বিচে দেখতে পাবেন প্রচুর দোকানপাট বসে। সেখানে আমরা একটা দোকানে গেলাম, দেখলাম প্রচুর মাছ, চিংড়ি, কাঁকড়া এখানে পাওয়া যায়। এগুলো আপনাকে ফ্রাই করে ভেজে দেওয়া হবে। আপনারা চাইলে এই সি ফুড এসে টেস্ট করতে পারেন। এখানে আমুদি মাছ ভাজা, স্কুইড, ইলিশ মাছ ভাজা, চিংড়ি ভাজা সমস্তটাই আপনি ট্রাই করতে পারেন। বকখালিতে সন্ধ্যা হয়ে গেছে আর এখন আমাদের বাড়ি ফেরার পালা। দোকানপাটে কিছু কেনাকাটা করে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।